নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের আবারও নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা মুলো শাক রেসিপি নিয়ে এসেছি। মুলো শাক তো সবাই রান্না করে খান, কিন্তু আজকে আমার রেসিপিটা দেখে একবার করে বলবেন হ্যাঁ ঠিক এইভাবে কিন্তু অনেক অনেক টেস্ট হয়। তো মূলো মূলো থেকে যেই ডাঁটাগুলো আছে আমি সেগুলো কিন্তু নিয়েছি, সেগুলো একদম পাতলা পাতলা করে কাটছি। তখন এখনকার দিনে খুব মূলো শাক পাওয়া যায়, কিন্তু মানে আর কিছুদিন পরে যখন মূলো শাকটা পাওয়া যাবে না, মূলো পাওয়া যাবে, মূলোর ওপরে যে ডাঁটি সমেত শাকটা থাকে সেটা কিন্তু আমরা আর ফেলবো না। আমি যেভাবে আজকে রেসিপিটি দেখাবো ঠিক সেভাবেই যখন করবেন তখন মূলোর ওপরে সেই ডাঁটা সমেত শাকটা কিন্তু ফেলার আর ইচ্ছে থাকবে না। তো আমি ডাঁটা সমেত ওই শাকটা আগে কেটে নিয়েছি। এবারে যেটা মানে একদম কচি শাক এনেছে সেটাও কিন্তু কুচো করে নিচ্ছি। দুটো মিক্স করেই আজকে একটা রেসিপি বানাবো। দেখবেন এই রেসিপি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর যাদের সর্দি মানে সর্দি হয়েছে তাদের জন্য তো ভীষণ উপকৃত হবে এটা। তো চলুন, শাক কাটা শেষ হয়ে গেছে, জলে দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ মূলো শাকের মধ্যে প্রচুর বালি থাকে। এবারে দেখুন আমি এখানে একটু সর্ষে ধুয়ে ভিজিয়ে রাখছি, খুব অল্প একটু সর্ষে। এবার শাকটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা প্রেশার কুকারে একটা সিটি ফেলে দিতে পারেন। আমি প্রেশার কুকারটা আবার ধুতে হবে বলে প্রেশার কুকারটা আর লাগাইনি। ছোট্ট একটা হাঁড়িতে দিয়ে দিয়ে এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তার মধ্যে আবার অল্প একটু জল ঢেলে দিয়েছি। জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ একদম সেদ্ধ করে নেব। এই দেখুন জল দেওয়াতে ওটা একটু উতলে উঠছিল, তো আমি একটু জল কমিয়ে দিয়ে মানে আঁচটা কমিয়ে দিয়েই এদিকে আরও কিছুক্ষণ একটু সেদ্ধ করে নেব। এদিকে দেখুন, তার জন্য আমি কিন্তু বেশ কিছু রসুন ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এটাকে আমি একটু থেতো করে নেব। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছেন আমার কাছে কিন্তু রসুনের ব্যবহারটা বেশিই থাকে, আমার ভালো লাগে তাই। আর আপনারা যে যার যার পছন্দ মতো যার যার আন্দাজ মতো দিতে পারেন অবশ্যই। এবার সর্ষেটা আমি অনেকক্ষণ ভেজানোর পরে সর্ষেটাকে এদিকে বেটে নিচ্ছি। ওইদিকে শাকটা আঁচটা ছোট করে প্রায় হয়ে এসছে সেদ্ধ। এবার সর্ষেটা একদম মিহি করে বেটে নেব। আর ওদিকে পাশাপাশি রসুন থেতো করে রেখে দিয়েছি। শাকটা এবার আমি ঝাঁকায় ঢেলে নিচ্ছি, ঢেলে একটু ধুয়ে নিচ্ছি। মূলো মানে শাকের সে যে গ্যাসটা থাকে ওটাও চলে যাবে। আর ধুলাম কেন, একটু তাড়া ছিল, তাড়াতাড়ি হাতে ওটা মাখতে হবে, তাই জন্য আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম আবারও। এদিকে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। আর এদিকে শাকটা দেখুন হাতে বেশ ভালোভাবে মেখে নিয়েছি, এত সুন্দর নরম হয়ে গেছে। এবারে বাকি তেলের মধ্যে আমি রসুনটা, থেতো করা রসুনটা ভেজে নিচ্ছি। তো আজকে বন্ধুরা, তোমরা কেউ যদি আজকে আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো অবশ্যই। এবারে দেখো সেই শাকটা হাতে বেশ ভালোভাবে মেখে নিয়ে সর্ষে বাটাটা আমি এখানে শাকের সাথে মেশে মেখে নিচ্ছি। তো এইভাবে একবার কিন্তু করে দেখো, ভীষণ টেস্টি লাগবে। আর এক থালা ভাত শুধু এই শাকটা দিয়েই খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা, যেটাই বলছিলাম, এত সুন্দর সুন্দর রান্না পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখো বন্ধুরা। আর এভাবে একবার কিন্তু শাকটা রান্না করো অবশ্যই অবশ্যই। সর্দি সর্দি যাদের থাকে ওটা ভীষণ ওদের মানে ওদের মুখে কিন্তু ভীষণ সুস্বাদু আর মানে রুচিও কিন্তু ফিরে আসবে কিন্তু এই এই রেসিপিটা। তো চলো শাকটা দিয়ে আমি খুব বেশিক্ষণ কিন্তু রাখবো না, যেহেতু এটা আমি সর্ষে দিয়ে মেখে নিয়েছি, তাই জন্যই আমি রসুনটা ভেজেই শাকটা দিয়ে উল্টে পাল্টে কিন্তু এবার কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা, এরকম একটা রেসিপি একবার অন্তত করে দেখো কি সুন্দর হয় খেতে, না খেলে কিন্তু বুঝতে পারবে না। চলো একটা সুন্দর করে কমেন্ট লিখে ফেলো, আর একটা লাইক যদি করে না থাকো একটা লাইক অবশ্যই করে দিও, কারণ তোমার একটা লাইক আমাকে অনেক অনেক উৎসাহ জাগাবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। চলো এবার আমি পরিবেশন করে দিয়েছি। আর বন্ধুরা নতুন ভিডিও নিয়ে আসব আবারও, আরও খুব সুন্দর ভিডিও আসছে সামনে, তার জন্য আমার সাথে দেখো, আমার সঙ্গে দেখো, আমাকে সাপোর্ট করো, আমাকে উৎসাহ জুগিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। তো বন্ধুরা আগামীতে আরও ভালো ভিডিও নিয়ে আসার আশায় আজকের মতো এখানে টাটা জানাচ্ছি। সাথে থেকো।